তারা আমি পুড়িয়ে দিচ্ছে আমিও তো চাই না উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আচ্ছা ভয়াবহভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে রাখি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মির্জা ভাই কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা বেশ কই পুরানো হয়েছে এই যে ধর্মনিয়া উন্মাদনা শুরু হয়েছে কে করছে কন না কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন রে কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন দেন নাই প্রথম আলো ডেলি স্টার নিয়ে একেবারে দিমানা হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই তো পত্রিকা অফিস পুরানোর কথা দিকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা একটা পোস্ট দিলাম ফেসবুকে এই প্রায় লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে বিবেক কাজ করে নাই আমাদের দানাভিশাপন করবেন আপনার বন্ধু মতিয়ালু কইয়া দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন কি দিয়ে খোটা মারতেছে আর গোটা জাতিকে তারা বিভাজনের দিকে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে সেজন্য ওনার আলো দরকার প্রথম চাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ মিজাভাবে খারানি আপনি বিভাজনের কথা আমি কইসি এইসব জায়গায় আপনার ক্ষেত্রে সেটা বলবো না এইট ঝামেলা হয়ে গেল যাই হোক বিভাজন কে করিস আপনি কি জামাত কে নিয়ে দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালাইতে পারবে না তারা এইসব কথা বলে একসময় কি তাচ্ছিল

আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন আপনাদের কাছ থেকে নেয় অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন ওইটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই চুপুকে সরাবে বললো ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগরা দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাঘা দিলেন বললেন না পুরা নাই সহি এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনারা প্রফেসর ইউনুসকে যা আসলেন না না আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কর নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না ইস্কর নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান ইসকনকে নিষিদ্ধ করতে না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর প্রেম দিবে হ্যাঁ জিয়া কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনা নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বা খুব মসৎকার ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা কর্তা আমাকে থাপ্পড় মারিছে দেখিস আমাকে কথা আদর করে বাপের মতো শাসন করে এটা কম আপনি কি আসলে এই প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী বইলা ট্রল করতো পাবলিকে জানেন কিনা জানি না আপনি থাপ্পড় মাইরা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনার দেশের ঐক্যের কথা বাদই দেন আপনার দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর কোন দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো জন আমি গুনছি এডিটে সাহেব দেখেন একটার পর একটা নিউজ দেখান দেখেন এডিটে সাহেব কতজন নিহত হয়েছে যোগ কইরা দেখান মির্জা ভাই আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলে ঐক্য নয় আপনি দেশের ঐক্য কেমনি কায়ে করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন চুপফুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইস্কনকে রাখবেন ডেলিস্টার প্রথম মতো ভারতের এক নাম্বার অ্যাসেট বাঁচাইবেন তার পক্ষে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয় যে আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা তো বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয়ছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ তো আমরা তো গল্লিক খাবো না আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সে কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে খোটা দেন মির্জা ভাই হ্যাঁ দিনকি ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাথি ঝাটা খায়া হইলেও আপনাদের সাথে এখনো ঘষ্টা ঘষ্টি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধৈরে রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের ওন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিছেন। ছায়া ছায়া দেখছেন দীর্ঘদিনের জোর সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিয়েছেন দুই হাজার তের পাঁচই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় বেঘরে মারা গেল কোনদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচা মানে জানেন ক্যানন ফোডার এই একটা সামরিক পরিভাষা পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোডাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ফরা শব্দটা রূপ করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিডিরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদীর ভারত আছে এর আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকব। আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব। তারপরে আমাদেরকে পিঠে ছুরি মেয়েরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নোয়াবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নব মানে সংবাদপত্র মালিকদের সংগঠন এর জানেন সেই দুর্বৃত্ত বেশে এক আজা দেরিতে সাহেব দেখান তা ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা